নাগরিক শক্তি এবং এই যে নাগরিক পার্টি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে 2007 সালে দলটি ঘোষণা করেছিলেন তার সাথে যোগসূত্র আছে কিনা, এইটা তো ডাইরেক্টলি নামের সাথে মিল দিয়ে তো যোগসূত্র খুঁজতে হবে না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই ডাইরেক্টলি বলেছেন যে ছাত্রদের নতুন দল করার ক্ষেত্রে আমার সম্মতি আছে। হ্যাঁ, পাশাপাশি উনি আরেকটা কথা বলেছে যে ছাত্রদেরকে যদি দল করতে না দেওয়া হয় তাহলে অন্য অন্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের মতো করে তারা ফিরে আসবে। তাহলে এখন কি দাঁড়াচ্ছে? ছাত্রদেরকে উনি শুধু দল গঠন করার জন্য যে এইভাবে পাবলিকলি যে বললেন, হ্যাঁ, তাদের পিছনে তার প্যাট্রোনাইজেশন আছে, সিম্প্যাথি আছে, সহযোগিতা আছে, তিনি চান ছাত্ররা দল গঠন করুক। তাহলে স্বাভাবিকভাবেই প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তো এটাই বুঝবে যে এইটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের দল। তো এইটা তো আলাদাভাবে নেওয়ার কিছু নাই। আর দল গঠন করার সময় আমরা দেখলাম যে যেভাবে করে হ্যাঁ সরকারিভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, বাস দেওয়া হচ্ছে, আরও বিভিন্ন ধরনের সহযোগিতা করা হচ্ছে, হ্যাঁ, এবং আরও অনেক বিতর্কিত বিষয় আছে যে কিভাবে কিভাবে অনেক উপদেষ্টারা এই দলে যুক্ত হওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ডাইরেক্টলি তারা কনভিন্স করতেছেন যে তোমরা যোগ দাও, যুক্ত হও, হ্যাঁ তোমাদেরকে আগামী নির্বাচনে এমপি হয়ে আমরা এমপি বানায় নিয়ে আসবো, এইভাবে করে অফার করতেছেন। হ্যাঁ, আপনারা খোঁজ দিলে জানতে পারবেন। তাহলে এইটা আমরা কি বলবো যে এইটা তো অবশ্যই উনি এটাকে প্যাট্রোনাইজ করতেছেন। এটা আসলে আমরা শুরু থেকে যে জিনিসটা আমরা আহ্বান জানিয়ে আসছি, পৃথিবীর যত জায়গায় গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে আপনারা দেখবেন যে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা হয়েছে, গণ অভ্যুত্থানের পরে বিপ্লবী সরকার গঠন করা হয়েছে, কিন্তু বাংলাদেশে সেটা হয়নি। আমরা বারবার দাবি জানালেও কেন হয় নাই এখন সেটা বুঝতেছেন, কারণ তাদের আসলে সবাইকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন বা রাষ্ট্র সংস্কারের কাজ করার উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য ছিল একটা রাজনৈতিক দল গঠন করা। যে কারণে এই যে শহীদ পরিবারের পুনর্বাসন, তাদের একটা সহযোগিতা প্রদান করা, যেটা আমরা বলছিলাম 1 কোটি টাকা করে, আহত যারা আছেন আহতদেরকে চিকিৎসা, তাদের পুনর্বাসন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা, আগামী নির্বাচনে তারা যেন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করা, খুনি হত্যাকারী তাদের অর্থ যোগানদাতা তাদেরকে গ্রেপ্তার করা, শাস্তির আওতায় নিয়ে আসা, দেশকে ফেসিবাদী ব্যবস্থা থেকে নির্মূল করা, এই ধরনের কাজকর্মে কিন্তু তাদের সেরকম কোনো অগ্রগতি নাই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, তাদের কোনো অ্যাকশন রিয়াকশন নাই। মাত্র 21 জন উপদেষ্টা আছেন, 23টা পদ এখনো খালি, 23টা মিনিস্ট্রিতে কোনো লোক নাই, তাদের কোনো কিন্তু কনসার্ন নাই। তাদের কনসার্ন হলো রাজনৈতিক দল গঠন করতে হবে, আবার দীর্ঘমেয়াদে তাদের ক্ষমতায় আসতে হবে, এবং এই জন্য যা করতে হয় তাই করতে হবে। এখন আমরা দেখলাম যে এই কোটা ব্যবস্থার জন্য আমরা আন্দোলন করছিলাম বিলোপের জন্য, সেটা আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে এটাকে আবার নতুন করে চালু করা হচ্ছে। কেন? এবং দেখবেন যে কিছুদিন পরে চাকরিতেও দেখবেন যে তারা কোটা দিছে। কেন? দিয়ে বলবে যে হ্যাঁ আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমাদের সাথে নির্বাচন করেন, আমাদের জন্য ক্যাম্পেইন করেন, তাহলে আমরা এই যে শহীদ আহত পরিবার, আমরা আপনাদেরকে এই কোটা ব্যবস্থা দিব, যেটা আসলে আওয়ামী লীগ করতো। এটা কেন বললাম? কারণ তারা কিন্তু এখন আর নিরপেক্ষ নয়। আর এই যে বাংলাদেশে 5ই আগস্টের পরে কোটা বিরোধী আন্দোলনের পরে প্রথম কোটা চালু হয় কোন জায়গা থেকে বলতে পারবেন? প্রথম কোটা চালু হয় এই 5 আগস্টের পরে উপদেষ্টা কোটা দিয়ে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে তারা উপদেষ্টা হয়েছে। এখন তারা তো বৈষম্য বিরোধী প্রতিনিধি হিসেবে না, তারা ছাত্র শক্তির যারা গেছে তারা সবাই ছাত্র, একটা নির্দিষ্ট রাজনৈতিক বলয়ের তারা লোক। এরপরে কোটা চালু করা হলো সমন্বয় কোটা, সমন্বয়ক। হ্যাঁ, সেখানে অন্য অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনের যে নেতৃবৃন্দ ছিল তাদেরকে বের করে দিয়ে বলা হলো যে এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা পাশাপাশি দেখলাম যে বিভিন্ন ছাত্র প্রতিনিধি কোটা একটা চালু করা হলো বিভিন্ন সংস্কার কমিশনে, বলা হলো একটা নিরপেক্ষ জায়গা রাখতে হবে। দিন শেষে আমরা দেখলাম যে তাদেরকে সবাইকে নিয়ে এখন রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দল গঠন করা হচ্ছে। তাহলে এখন আমি যদি এই সম্ভাবনার কথাটা বলি, হ্যাঁ, এই শঙ্কার কথাটা বলি যে ওনারা এই আবার মানে চাকরিতে এবং ইয়াতে কোটার কথা বলে তারা এখন এটাকে নিজেদের রাজনৈতিক দল বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে ব্যবহার করে, আমাকে ভুল বলা হবে? আপনারা দেখেন সামনে আসলে এটা করে কিনা। এবং শহীদ এবং আহতদের পরিবাররা তো এখন বলতেছেন যে আমাদের যে তারা এতদিন বলতো যে আপনারা এই প্রোগ্রাম আসেন, এই প্রোগ্রাম আসেন, এখানে একটু সংহতি দিয়ে যান, এখানে একটু বক্তব্য দিয়ে যান, আপনাদের ফাইল প্রস্তুত হচ্ছে, আপনাদের ডকুমেন্ট প্রস্তুত হচ্ছে, আপনারা ক্ষতিপূরণ পাবেন। এখন তারা বলতেছেন আমরা বুঝলাম যে এতদিন তারা আমাদেরকে ঘুরাচ্ছে যে তাদের রাজনৈতিক অ্যাডভার্টাইজমেন্টের জন্য। কারণ তারা চাইলে হ্যাঁ এই শহীদ পরিবারের ক্ষতিপূরণ দেওয়া, আহতদের পুনর্বাসন করা, এটা তো এক মাসের ব্যাপার, এতদিন লাগার কথা না। এখন তারা বুঝতেছেন।
আচ্ছা মোল্লা ভাই, এক মিনিটে একটু মন্তব্য করতেন। শহীদ আবু সাইদকে তারা বিভিন্ন জায়গায় ব্র্যান্ডিং করছে এবং তারা এক ধরনের এটাকে তারা ব্যবহার করছে, অনেকেই বলছে। শহীদ আবু সাইদের পরিবারকে তাদের উদ্বোধনী যে আত্মপ্রকাশের দিনে দাওয়াত দেওয়া হয়নি, এই বিষয়টি সামাজিক মাধ্যমে খুবই সমালোচনা হচ্ছে। আপনারা আসলে বিষয়টি কিভাবে দেখছেন?
আমি শহীদ আবু সাইদের পিতামাতাকে বলবো, হে জননী, হে মাতা, বাংলাদেশের শহীদ আবু সাইদই হচ্ছে সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, সবচেয়ে বড় এক দফার ঘোষক, সবচেয়ে বড় সমন্বয়ক, সবচেয়ে বড় নেতা। কে আপনাকে দাওয়াত দিল না দিলে এতে আপনার কিছু যায় না। কেউ দাওয়াত না দিলে এটা তার ব্যর্থতা, এটা তার লজ্জার বিষয়। আপনাদের আহত হওয়া, আশাহত হওয়ার কিছু নাই। ইতিহাস যারা ক্ষমতায় থাকে তারা তাদের মতো করে নির্মাণ করে, না, কিন্তু বাস্তব ইতিহাস এটাই, আবু সাইদে আমাদের সবচেয়ে বড় হিরো, অন্য অন্য শহীদ এবং আহতরা আমাদের সবচেয়ে বড় হিরো। আর যেটা বললাম যে সত্যিকার অর্থেই যদি এই শহীদদের চেতনা, 24-এর চেতনাকে ধারণ করে তারা কাজ করতেন, অবশ্যই তারা আবু সাইদ এবং শহীদদের পরিবারকে সেখানে তারা নিয়ে আসতেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শহীদদের পুনর্বাসন, তাদের হত্যাকারীদের শাস্তি এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা তারা করতেন। এগুলো না করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক দল গঠন করা, ক্ষমতাকে দীর্ঘায়িত করা। এই জন্য মানে জাস্ট যতটুকু যেখানে করতে হয়, রাজনৈতিক দলগুলোকে কিন্তু ঠিকই দাওয়াত দিছে। কেন দিছে? কারণ ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোকে দরকার, আর ওনাদের একটা স্বীকৃতি দরকার রাজনৈতিক দল হিসেবে। কিন্তু আবু সাইদের পরিবারকে দাওয়াত দিলে কি না দিলে কি, এটা তো এখানে তাদের কাছে খুব বেশি একটা ফ্যাক্টর হবে না।